বর্তমানে গ্রাম থেকে শুরু করে শহর প্রত্যেকের বাড়িতেই রান্নার গ্যাস সিলিন্ডার বা রান্নার গ্যাসের সংযোগ রয়েছে। এই মুহূর্তে আপনাদের জন্য দারুণ একটা সুখবর জানিয়ে দিই, এবার 529 টাকা করে দিয়ে আপনারা মার্চ মাস পর্যন্ত রান্নার গ্যাস সিলিন্ডার বুক করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে কিন্তু 529 টাকায় রান্নার গ্যাস সিলিন্ডার পাওয়া যাচ্ছে। তো কাদেরকে এই সুবিধা দেওয়া হবে, কারা পাবেন, বা আপনি যদি নতুনভাবে আবেদন করতে চান সেক্ষেত্রে কীভাবে করবেন, সমস্ত কিছু এক এক করে এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে জানানো হয়েছে আগামী মার্চ মাস পর্যন্ত মাত্র 529 টাকাতেই পাবেন এলপিজি সিলিন্ডার। তো বুঝতে পারছেন, মাত্র 529 টাকা দিয়ে আগামী মার্চ মাস পর্যন্ত কিন্তু আপনারা রান্নার গ্যাস সিলিন্ডার কিনতে পারবেন। একদম নতুন আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। তো কারা কারা এই 529 টাকা দিয়ে গ্যাস সিলিন্ডার কিনতে পারবেন এই বিষয়ে কী আপডেট আছে চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে উনুনে রান্না করার দিন এখন অতীত, এখন ঘরে ঘরেই রয়েছে এলপিজির সংযোগ। এলপিজি ব্যবহার করেই রান্না হয় বাড়িতে। শুধু উচ্চবিত্ত বা মধ্যবিত্ত নয়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দৌলতে ইতিমধ্যে গরিবের ঘরেও পৌঁছে গিয়েছে এই রান্নার গ্যাসের সংযোগ বা রান্নার গ্যাস সিলিন্ডার। দেখুন বলা হয়েছে বর্তমানে 14 কেজি 200 গ্রামের যে এলপিজি গ্যাস সিলিন্ডার তার দাম কিন্তু 829 টাকা। তবে আপনি কি জানেন আরও 300 টাকা কম দামে কিন্তু এই গ্যাস সিলিন্ডার আপনারা নিতে পারেন, অর্থাৎ 529 টাকাতেই আপনারা পেতে পারেন এই রান্নার গ্যাস সিলিন্ডার, যেটা কিন্তু মার্চ মাস পর্যন্ত আপনারা পাবেন। তো কারা কারা পেতে পারেন, এর জন্য আপনাকে কি করতে হবে? তো দেখুন এই বিষয়ে কিন্তু এখানে পরিষ্কারভাবে জানানো হয়েছে এই সুবিধা পাওয়া সম্ভব প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায়। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা যারা pradhanmantri ujjwala Yojana য় আবেদন করেছেন এবং গ্যাস সিলিন্ডার পেয়েছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এই সুবিধা পেয়ে যাবেন। এখানে বলা হয়েছে দেখুন, কেন্দ্রীয় এই প্রকল্পের অধীনে উপভোক্তারা 300 টাকা ভর্তুকি বা সাবসিডি পান। অর্থাৎ এই মুহূর্তে যাদের কাছে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার গ্যাস সিলিন্ডার রয়েছে তারা কিন্তু অতিরিক্ত 300 টাকা করে ভর্তুকি পান। তাছাড়াও আপনারা যদি নূতনভাবে এই প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনাতে আবেদন করেন সেক্ষেত্রেও কিন্তু এই মার্চ মাসের আগে যদি আপনারা গ্যাসের কানেকশান পেয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনারা এই 300 টাকার ভর্তুকি পাবেন বা সাবসিডি কিন্তু পেয়ে যাবেন। আর এক্ষেত্রে 14 কেজি 200 গ্রামের যে রান্নার গ্যাস সিলিন্ডার, যার দাম কিন্তু 300 টাকা যদি কম হয় সেক্ষেত্রে কিন্তু 529 টাকায় আপনারা পেয়ে যান বা পেয়ে যাবেন। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনাদের যাদের যাদের কাছে এই উজ্জ্বলা যোজনার গ্যাস সিলিন্ডার রয়েছে তারা প্রত্যেকেই কিন্তু আগামী মার্চ মাস পর্যন্ত 529 টাকায় কিন্তু এই গ্যাস সিলিন্ডার কিনতে পারবেন। তো বর্তমানে আপনাদের কাছে এই উজ্জ্বলা যোজনার গ্যাস সিলিন্ডার আছে কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবার বলা হয়েছে দেখুন, এর জন্য গ্যাসের সংযোগ নেওয়ার সময় উপভোক্তাদের উজ্জ্বলা যোজনায় আবেদন করতে হয়। তবে এক্ষেত্রে কিছু নিয়ম রয়েছে, যাদের আর্থিক অবস্থা দুর্বল শুধুমাত্র তারাই কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন। ধরুন কেউ সরকারি চাকরি করে বা যাদের অনেক জায়গা জমি রয়েছে, কেউ ইনকাম ট্যাক্স দেয়, তারা কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন না। এছাড়াও কিন্তু আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে উজ্জ্বলা যোজনা সম্বন্ধে আমাদের ভিডিও বানানো রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আর যারা নতুনভাবে আবেদন করতে চান তারা কিন্তু উজ্জ্বলা যোজনার জন্য আবেদন করতে পারেন। এই মুহূর্তে কিন্তু উজ্জ্বলা যোজনা 2.0-র আবেদন চলছে, আপনারা কিন্তু আবেদন করতে পারেন।
আর আপনি যদি ইতিমধ্যে অফলাইনে আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনার নিকটবর্তী যে গ্যাস অফিস রয়েছে সেখান থেকে আবেদন করতে পারেন, আর চাইলে কিন্তু অনলাইনেও আবেদন করতে পারবেন। এবারে বলা হয়েছে দেখুন, পরিবারের মহিলারাই উজ্জ্বলা যোজনার জন্য সুবিধা পান, অর্থাৎ শুধুমাত্র মহিলাদেরকেই কিন্তু এটা দেওয়া হবে, পুরুষরা কিন্তু আবেদন করতে পারবেন না। এক্ষেত্রে পরিবারের একজনের নামেই কিন্তু এই গ্যাস সংযোগ পাবেন বা এই গ্যাসটা আপনি পাবেন। ধরুন আপনার পরিবারে আপনারা 5জন সদস্য বা 4জন সদস্য, ধরুন আপনি রয়েছেন, আপনার দুটো কন্যা সন্তান রয়েছে, আপনার স্বামী রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু এই পরিবারের যে কোনো একজন মহিলা যার বয়স 18 বছরের উপরে, তার নামে কিন্তু আবেদন করা যাবে, সে কিন্তু এই গ্যাসটা নিতে পারবেন। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আর যখনই আপনারা উজ্জ্বলা যোজনার গ্যাস পাবেন তখন থেকে কিন্তু আপনাদেরকে, যদি আপনারা মার্চ মাসের আগে পেয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই 300 টাকার ভর্তুকি কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও উজ্জ্বলা যোজনাতে মাঝে মধ্যেই কিন্তু সুবিধা দেওয়া হয়, তো আপনারা অবশ্যই আবেদন করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।